আমি আজকে লাইভে আসছি আমার একটা বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই জাহাঙ্গীর আলম ভাই, যেটা হচ্ছে দিলসে গুর্দা বড়, এটা হচ্ছে কলিজার সাইতে গুর্দা বড়, যেটা হচ্ছে পুরান ঢাকার মানুষ না ভাইজান?
জি।
পুরান ঢাকার মানুষ চিনতে হবে, পুরান ঢাকার মানুষকে চিনতে সময় লাগে না আমাদের, আমরা চিনে ফেলেছি। এই হচ্ছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাইয়ের আমরা কতটুকু কাজ করবো, এটা একটু খোলো নাই, এটা খুলবো তো একটু।
হ্যাঁ স্যার, হ্যাঁ এটা খুলবো।
ইয়েস বস, জাফর ইকবাল কেমন আছেন ভাই? আমি আমার একটা ছোট ভাইকে ইউকেতে পাঠাচ্ছি ইনশাআল্লাহ, আজকে কথা বলে আসলাম। আপনার একটু সহযোগিতা লাগবে, যখন যাবে ইউকেতে তখন আপনার একটু সহযোগিতা লাগবে, এটা মাইন্ডে রাখেন আপনি যেহেতু ইউকেতে আছেন। আমার ভাতিজা মনির মাস্টারের ছোট মনির মাস্টারের ছেলেকে পাঠাবো, আপনি মাইন্ডে রাখেন স্যার। আপনি তখন আবার ফোন না ধরে বসে থাকেন না, নাহলে কিন্তু দেশে আসতে পারবেন না, কিন্তু মনে রেখে দিয়েন। যাই হোক, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর আলম ভাই, জাহাঙ্গীর আলম ভাই আসছে হচ্ছে পুরান ঢাকা থেকে। আপনারা একসময় নাম শুনেছেন, যদিও যদিও ডেঞ্জারাস একটা এরিয়া নাম ছিল, এটা হচ্ছে ইংলিশ রোড না, খুবই ডেঞ্জারাস ছিল। ওইদিকে মানুষ মানে বিশেষ করে পুরুষ মানুষ ওই দিক দিয়ে যেতে একটু ভয় পাইতো, মহিলা মহিলা মানুষ ভয় পাইতো না, পুরুষ মানুষ নাকি ভয় পাইতো। আমরা শুনতাম, এটা হচ্ছে মানে কি বলবো, ইতিহাস বলে আর কি, ইতিহাস থেকে আসলে আমরা যতটুকু শুনলাম, এখন সত্য মিথ্যা জানি না। এই হচ্ছে ভাইয়ের অবস্থানটা। আমরা এটা ক্লিপ সিস্টেমে কাজটা করব। ভাইকে আমরা আজকে হিরো বানিয়ে দিব ইনশাআল্লাহ। এই যে এখন আমরা সেট আপ করতেছি। ভাই দীর্ঘদিন থেকে আমার কাজগুলো দেখে আসছে, বিগত দুই তিন বছর যাবৎ উনি আমার লাইভগুলো দেখে, বলতেছে ভাই বাংলাদেশে অনেকেই লাইভ করে, অনেকেই আসলে লাইভে আসে বা অনেকে লাইভগুলো দেখি, আসলে সবাইকে হয়তো আমার ভালো লাগে না, কিন্তু আপনাকে ভালো লেগেছে, ভালো লাগার কারণে আপনার এখানে আসছি। আর ইদানিং আমিও কিন্তু খুব লাইভে খুব কম আসি, আসলে এটা লাইভে খুব কম আসি, কারণ সময় স্বল্পতা সব কিছু মিলে না। সিলেট অফিসটা করার পর থেকে আসলে ব্যস্ততাটা একটু বেড়ে গিয়েছে, তো এই জন্য thank you যারা ক্লিয়ার বলেছেন, thank you Shahjahan Shah right anyway hair link, ধন্যবাদ।
ব্যথা লাগে?
আচ্ছা, তো এখন আমরা কাটিংটা করব। আমরা চুলটা লাগালাম, এখন চুলটা লাগিয়ে আমরা এখন চতুর্দিকে চুলগুলো আমরা বেঁধে নিলাম। বেঁধে নিয়ে দেন আমরা এটা কাটিং সেকশনে যাব। জিল্লুর, ওই স্যারের কাজটা কিন্তু ইয়ে করে দিতে হবে, সুন্দর করে সার্ভিসিংটা করতে হবে। স্যার কিন্তু বসে আছে ওখানে, হ্যাঁ এটা ইয়ে করে স্যারকে নিয়ে স্যারের নিয়ে আসবো। তো যাই হোক, আমার একটা স্যার বসে আছে ভিতরে। যাই হোক, সব কিছু মিলে আমরা একটু কাজ করতেছি। তো আজকে এই ভাই ভাই ভাইয়ের কাজটা করতেছি হচ্ছে ক্লিপ সিস্টেমে। যদিও আজকে আমি এটা নড়াচড়া হয়তো একটু বেশি করে, আমি আজকে কি বললাম, এটা হচ্ছে হাতে ধরে আছি, তো এই জন্যই। কোথাও কোনো সমস্যা থাকলে আমাকে একটু বলবেন, আমি চেষ্টা করব লাইভে থাকা অবস্থায় সমস্যাটা সমাধান করতে। আর বিশেষ করে আমরা এটা ট্যাপ অ্যান্ড ক্লিপে, সরি ক্লিপ অ্যান্ড ক্লিপ সিস্টেমে করতেছি আজকে, যেটা রিমুভাল যে সিস্টেমটা, সাধারণত ক্লিপ সিস্টেমটা গরমের জন্য আরাম, এটা সাধারণত যখন মন চায় তখন খোলা যায়, যখন মন চায় তখন লাগানো যায়। আর বিশেষ করে এটা হচ্ছে এমন একটা সিস্টেম যেটা হচ্ছে শুধুমাত্র বাংলাদেশে বেশিরভাগ এই সিস্টেমটা হয়ে থাকে। বাংলাদেশের বাইরে সাধারণত এই ক্লিপ সিস্টেমটা আসলে হয় না, বাংলাদেশের ভিতরে সাধারণত ক্লিপ সিস্টেমটা হয়। আর এমনি ওয়ার্ল্ড ওয়াইড যেগুলো হয় সাধারণত ট্যাপ অ্যান্ড গ্লুতে বেশি হয়, যেহেতু শীত প্রধান দেশ থাকে, ম্যাক্সিমাম দেশে শীত প্রধান দেশ, এই জন্য ক্লিপ ট্যাপ সিস্টেমটা বেশি হয়। আর আমাদের দেশে ট্যাপ সিস্টেমটা কম হয়, আমাদের দেশে যেহেতু গরম, গরমের জন্য হচ্ছে ক্লিপ সিস্টেমটা ভালো হয়। তো এটা সাধারণত ঘুমানোর সময় খোলা যাবে, ঘুমানোর সময় খোলা যাবে, গোসল করার সময় খোলা যাবে, প্রয়োজনের সময় খুলে রাখা যাবে, বা আপনি কোথাও বেড়াতে গেলেন আপনি ওই টাইমে খুলে রাখতে পারেন, যে কোনো সময় আপনি এটা চাইলে খোলা পাড়া করতে পারবেন, রাখতে পারবেন। এই হচ্ছে ক্লিপ সিস্টেমের সুবিধাটা। ক্লিপ ক্লিপ সিস্টেমটা আপনি সাধারণত চাইলে আপনি এটা মাথায় রেখেও ঘুমাতে পারবেন, গোসল করতে পারবেন, সাবান শ্যাম্পু করতে পারবেন, বা আপনি চাইলেও আবার খুলে রাখতে পারবেন। এই হচ্ছে সিস্টেম, ক্লিপ সিস্টেমের সুবিধাটা হচ্ছে এই। এখন এই ভাইটাকে যেহেতু দেখতেছেন, ভাইকে আমরা হিরো বানিয়ে দেবো ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকেন। এই যে পিছনের জায়গাটা ম্যাক্সিমাম অংশটাই মিলে গেছে, জাস্ট এখন আমরা কাটিং এর পরে যখন ড্রাই ওয়াশটা করব। মাহবুব হাসান বিপ্লব, আচ্ছা ক্লিপ হেয়ার প্রাইস প্লিজ। এটা ক্লিপ হেয়ারের প্রাইসটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার মাথার মেজারমেন্ট এবং কোয়ালিটির উপরে। এটা হচ্ছে ওনার মেজারমেন্ট অনুসারে টোয়েন্টি টু থাউজেন্ড। ভাইজান এর ভিতরে কোনো সলসাতুরি আছে?
না না না, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা তো, বাইশ হাজার টাকা দিয়ে কাজটা করতেছে। অনেকে হয়তো বলতে পারে যে হ্যাঁ আমরা ক্যামেরার সামনে একটু বেশি বলি বা এমনি কম বলি, এরকম কোনো কিছু না। ওনার সামনে আমি বললাম যে এটা ডিসকাউন্ট করে আমি বাইশ হাজার টাকা করে দিছি। তো এই হচ্ছে আমরা কাটিংটা করতেছি। তো বাইশ হাজার টাকা না, আপনি চাইলে যেটা হচ্ছে মাহবুব হাসান বিপ্লব ভাই, এটা হচ্ছে কোয়ালিটির উপরে সাইজের উপরে ডিপেন্ড করে। আমাদের এখানে সাধারণত দশ থেকে বারো হাজার টাকা শুরু হয়, বিভিন্ন কোয়ালিটি ভেদে আপনার পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার বা বিভিন্ন রেটের আছে। নর্মালি দশ থেকে বারো হাজার টাকা শুরু হয়, বিভিন্ন কোয়ালিটি ভেদে পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার এইভাবে আছে বা তার উপরেও আছে। আপনারা চাইলে আরও দামি কোয়ালিটি নিতে পারেন বা আরও ভালো কোয়ালিটি নিতে নিতে পারেন। ছোটো করবো না, চুলগুলো মোটামুটি মিডিয়াম সাইজে রাখবো, তাই তো? মিডিয়াম সাইজে রাখবো, বেশি বড়ও করবো না, বেশি ছোটও করবো না, মানে ইয়ের সাথে মিল রেখে আমরা কাটিংটা করবো। তবে একটা জিনিস, আমরা যদি বড় রাখি ছোট করা যাবে, ছোট করলে আর বড় করতে পারবো না। লাইক, কমেন্টস, শেয়ার বেশি বেশি প্লিজ। যারা আছেন অবশ্যই সম্ভব হলে একটা শেয়ার দিয়ে দিবেন, আপনার শেয়ারের কারণে অন্যজন দেখতে সুবিধা হবে। যারা এই ধরনের কাজ খুঁজতেছে, অনেকে অনেকে অনেকেই দেখা যাচ্ছে যে এই ধরনের প্রবলেমে ভুগতেছে, বাট সমাধান কোথায় হয় অনেকে জানে না। তো আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো ওনারা জানতে পারে। এই জন্য বেশি বেশি বলবো যে আপনারা বেশি বেশি শেয়ার করেন, কমেন্টস করেন, কমেন্টস, শেয়ার, লাইক বেশি বেশি ইনশাআল্লাহ।
মোটামুটি শেষের দিকে, তাই না?
শুধু ট্রাই করবো।
মোটামুটি শেষের দিকে। এখন জাস্ট শুকাবো, শুকানোর পরেই আমরা কাজটা ফাইনাল করে ফেলবো। ফাইনাল করে আমরা দেখাবো আপনাদেরকে কতটুকু কাজটা করলাম। জাস্ট এই সিস্টেমটা আপনারা অ্যাপ্লাই করবেন, আর কোনো কিছু না। এইভাবে আপনার হেয়ারটা ড্রাই করে নেবেন। হেয়ারটা ড্রাই করে নিয়ে যে যে স্টাইলে করতে চায় ওই স্টাইলে ড্রাইটা করতে হবে। উনি যেহেতু একটু এজি মানুষ, তো এই জন্য আমরা সাধারণত ওনার এজের সাথে মিল রেখে আমরা কাজটা করার চেষ্টা করেছি। এখন যদি ওনাকে মনে করেন একটা স্পাইক দেয় ওনার কাছে ভালো লাগবে না, বা ওনাকে যদি অল ব্যাক দেয় ওনার কাছে ভালো লাগবে না, যেহেতু একটা বয়সের একটা তারতম্যের ব্যাপার আছে, বয়সের সাথে একটা সামঞ্জস্যতার ব্যাপার আছে, সেই সামঞ্জস্য রেখে আমরা কাজটা করার চেষ্টা করছি ইনশাল্লাহ। বাকিটা কতটুকু ভালো লেগেছে, কতটুকু কী হয়েছে আপনারা নিজে লাইভে থেকে দেখেছেন। পাশাপাশি যার কাজ করলাম উনি অবশ্যই আমাদেরকে একটা ওপিনিয়ন দিবে, ভালো হয়েছে মন্দ হয়েছে সব কিছু মিলে একবারে সরাসরি লাইভে বলবে। যা বলবে সরাসরি লাইভে, আপনারা যদি ভালো বলে ভালো শুনবেন, যদি মন্দ বলে মন্দ শুনবেন, অবশ্যই যেটা বলবে সেটা আপনারা শুনবেন। আর যেহেতু এখানে আমার কোনো এডিটিং বা কোনো কিছু নাই, যা দেখতেছেন সরাসরি দেখতেছেন, এটাকে বলা হয় লাইভ। ভালো মন্দ যা দেখাচ্ছি একবারে সামনে থেকে পিছন থেকে যা দেখাচ্ছি সব কিছু আপনারা নিজেরাই দেখছেন, কতটুকু অংশ খালি ছিল, কতটুকু অংশ কাজটা করেছি। তারপর আমরা লাস্ট মোমেন্টে গিয়ে আপনাদেরকে আবার একটু খুলে দেখাবো কি অবস্থা আমরা কাজটা করলাম। যাই হোক, আমরা মোটামুটি কাজটা করলাম। জাহাঙ্গীর ভাই ফ্র্যাঙ্কলি বলবেন, আপনাকে অনেকেই দেখতেছে এই মুহূর্তে একাশি জন মানুষ আছে আমার লাইভে, অনেক দূর দূরান্ত দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখতেছে, দেখাতে আপনার কোনো আপত্তি আছে কিনা?
আর না, আমার দেখার কোনো আপত্তি নাই। তবে আপনারা যে কাজটা যে অনেক সুন্দর করে করেন এটা আমি আগেও দেখছি এবং জানি। তো এখানে ওই জিনিসটি পাইছি, সুন্দর সার্ভিস, কথা এবং কাজের সবটাই মিল পাইছি।
কথা এবং কাজে মিল পাইছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, আপনি খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি ইনশাল্লাহ।
অন্যান্য জায়গায় অনেকভাবে আপনি অনেকের কথাই বলছেন, সবকিছু মিলে আমি অন্যদের কথা বলবো না, আমি শুধু একটা কথাই বলবো, আপনারা যে যেখানেই কাজটা করেন না কেন অবশ্যই করতে পারেন, আপনাদের স্বাধীনতা আছে, আপনারা যে কোনো জায়গায় করবেন। তবে আমি শুধু এতটুকু রিকোয়েস্ট করবো, কাজ যেখানেই করেন ভালো একটা জায়গা দেখে কাজটা করবেন।
জি জি জি।
আমার কাছে করবেন, অন্যর কাছে করবেন, যেখানেই করেন অবশ্য অবশ্য ভালো একটা জায়গা দেখে রিপ্লেসমেন্ট করলে যেন মানুষ হাসাহাসি না করে, মানুষ যেন বুঝতে না পারে যে রিপ্লেসমেন্ট।
রিপ্লেসমেন্ট করা এই ধরনের যদি বুঝতে পারে রিপ্লেসমেন্ট করা চাইতে না করা অনেক ভালো। তো এই জন্য আমি বলবো যে আমি আপনাদেরকে চেয়ারটা ঘুরে দেখো, তারপর আমি আপনাদেরকে চেয়ারটা ইয়েটা ঘুরিয়ে দেখাচ্ছি, চতুর্দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে কেমন হলো আপনাদেরকে, বা খুলেও দেখাবো সবকিছু মিলে কতটুকু কাজ করলাম। এই হচ্ছে ওনার অবস্থানটা, সামনে থেকে পিছনে এক সাইড থেকে অন্য সাইড একবার পুরোটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, কেমন হলো আপনারা নিজে দেখছেন। এখন অনেকে আসলে মধ্যখান দিয়ে আসছেন, আপনারা হয়তো দেখেন নাই যে আসলে কেমন হয়েছে, মানে কতটুকু কাজ করলাম কি করলাম আপনারা হয়তো দেখেন, আপনারা নিজেরা দেখতে পারবেন। আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি কতটুকু কাজ করলাম। হয়তো আপনারা জানেন, হয়তো অনেকে অনেকে বুঝতে পারেন না যে আসলে চুলটা লাগানো কিনা বা কোনো কিছু কিনা। এই হচ্ছে এই হচ্ছে আমাদের ভাইয়ের জাহাঙ্গীর ভাইয়ের এতটুকু অবস্থা। আমরা এই এতটুকু থেকে আমরা কাজটা করলাম, আপনারা দেখেছেন হয়তো বা এই যে কাজটা আমরা করলাম, এই কাজটা থেকেই এখন মোটামুটি আমরা প্রিপারেশন ইয়ে নিয়ে আমরা ক্লিপ সিস্টেমে কাজটা করলাম। এখন আপনাদের সামনে আবার সেট আপ করতেছি, দেখেন আপনারা হয়তো দেখে হয়তো বুঝতে পারবেন না যে এটা রিপ্লেসমেন্ট করা। আচ্ছা, আপনার সোহাগ ভইয়া, আপনার কানের উপরের এক সাইডে চুল নাই, এখানে কিছু হেয়ার রিপ্লেসমেন্ট করা যাবে, সম্ভব? হ্যাঁ সম্ভব, তবে সেক্ষেত্রে এটা অর্ডার দিতে হবে, অর্ডার ছাড়া হবে না, এটা রেডিমেড হবে না, এটা কাস্টম মেড। আপনি আসবেন তো অর্ডার করবেন, অর্ডার করার পরে দেন আমরা এটা ডেলিভারি দিব। এটা তো দশ বারো দিন সময় লাগবে। হাসান ভাই অনেক সুন্দর, Mohammad Jamal thank you. Rafiq Alam, Karwan Bazar কোন বিল্ডিংয়ে ভাইয়া? কারণ বাজার চৌচল্লিশ, কারণ বাজার ওয়াসা ভবন এটিএন বাংলার বিপরীতে।
একটা সাইডে কি করলেই খুলে না,
জাস্ট কারণ বাজার ওয়াসা ভবন এটিএন বাংলার বিপরীতে আমাদের অফিসটা।
না মধ্যে বিদ্যুৎ দিব।
যেখানে থাকেন না কেন চৌচল্লিশ কারণ বাজার ওয়াসা ভবন বললেই হবে, জাস্ট ওয়াসা ভবনের বিপরীতে আমাদের অফিসটা। তার